শুধু দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সেই বিএনপির আজকে ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে আমরা এসে দেখতে পাচ্ছি লক্ষ জনতার সমাবেশ এবং লক্ষ লক্ষ জনতা বিভিন্ন রকম ব্যানার, ফেস্টুন এবং মুহুর্মুহুর স্লোগান দিয়ে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে আসতে দেখা যাচ্ছে। আমি সকাল থেকেই এখানে আছি, খন্দকার মাসুদুজ্জামান। আমরা প্রত্যেক বছরেই এগুলো সাধারণত এসে থাকি, শ্রদ্ধা নিবেদন করি, দোয়া মোনাজাত করি। বিশেষ করে আমাদের সংগঠনগুলির পক্ষ থেকে বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, নিরাপদ বাংলাদেশ চাই, সেই সাথে বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান লক্ষণ স্মৃতি পরিষদ ও খন্দকার রবিউজ্জামান সিপার স্মৃতি পরিষদ এর পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা সাধারণত প্রত্যেক বছর এবং প্রত্যেক অনুষ্ঠানে আমরা এখানে এই যাবৎকাল হাজির হয়েছি এবং শ্রদ্ধা নিবেদন করেছি। তারই ধারাবাহিকতায় আজও আমরা এখানে এসেছি এবং আজকে এই ছয়চল্লিশতম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা এখানে এসেছি এবং আমরা আমাদের ধারাবাহিকভাবে যে কাজগুলি সেগুলো আমরা প্রচার করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে লক্ষ লক্ষ জনতার ঢল, এভাবে মানুষ এসেই যাচ্ছে এবং আজকে বিশেষ করে সারাদিনই এই ধরনের অবস্থান থাকবে। যেহেতু এখানে আমরা প্রত্যেক অনুষ্ঠানেই এবং প্রত্যেক প্রোগ্রামেই এবং প্রত্যেক দিবসেই আমরা এভাবেই হাজির হয়ে থাকি এবং আমরা আমাদের কাজগুলো করে থাকি। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে দোয়া মোনাজাত, শ্রদ্ধা নিবেদন এগুলো করে শ্রদ্ধা নিবেদন সহ দোয়া মোনাজাত করা হয়। এবং আজকেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসা শুরু করেছেন। হয়তো আর কিছুক্ষণের মধ্যে প্রত্যেকে এসে গেলে এখানে শ্রদ্ধা নিবেদন এবং দোয়া মোনাজাত করা হবে। আমরা আমাদের প্রচার যেভাবে করে থাকি ঠিক তার ধারাবাহিকভাবে সেটা আজও করে যাচ্ছি।